1650 নম্বর হাদিস। সিরিয়ার সংগঠিত যুদ্ধের বর্ণনা। সেনাপতি শাহাদত হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে সেদিন মুতার যুদ্ধের দিন তিনি শাহাদত প্রাপ্ত জাফর ইবন আবু তালেবের লাশের নিকটে গিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বলেন, আমি জাফরের দেহে তখন বর্ষা এবং তরবারির 50টি আঘাতের চিহ্ন গুনেছিলাম, আর তার মধ্যে কোনোটাই তার পেছনের দিকে ছিল না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, মুতার যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারিসকে সেনাপতি নিযুক্ত করেছিলেন। যদি যায়েদ ইবনে হারিস শহীদ হয়ে যায় তাহলে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি হয়ে যাবেন। যদি জাফর শহীদ হয়ে যায় তাহলে আব্দুল্লাহ ইবনে লওহাব রাদিয়াল্লাহু তাআলা সেনাপতি হবে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওই যুদ্ধে তাদের সাথে আমিও ছিলাম। যুদ্ধ শেষে আমার জাফর ইবনে আবু তালেবকে সন্ধান করলে তাকে শহীদদের মাঝে দেখতে পেলাম। তখন আমরা তার দেহ তরবারি বর্ষার 90টির অধিক আঘাতের চিহ্ন দেখেছিলাম।